দলনেত্রীর নির্দেশে অঞ্চলে আঁচল কর্মসূচি করল তৃণমূল। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের জানাবাড়ি কয়েকশো মহিলাদের নিয়ে অঞ্চলে আঁচল কর্মসূচি করল মহিলা তৃণমূল কংগ্রেস। 26শে বিধানসভা নির্বাচনের আগে মহিলাদের একত্রিত করে সংগঠনের শক্তি বৃদ্ধি ও সরকারি সকল প্রকল্পের সুবিধে বাড়ি বাড়ি পৌঁছে দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রত্যেকটি ব্লকে মহিলাদের নিয়ে অঞ্চলে আঁচল কর্মসূচি করছে মহিলা ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন সেই কর্মসূচির অঙ্গ হিসেবে দাঁতন 2 নম্বর ব্লকে হয়েছে অঞ্চলে আঁচল কর্মসূচি। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মামনি মান্ডি, দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রীতিলতা বেরা, দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী, দাঁতন 2 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা, হরিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি কার্তিক জানা সহ অন্যান্যরা।
ভেদাভেদ তৈরি করে, বাংলায় অশান্ত পরিবেশ তৈরি করে, বাংলাদেশি কায়দায়, বাংলাদেশি ধাঁচে বাংলাকে জয় করার চেষ্টা করছে, যেটা কোনোদিন সম্ভব হবে না। আর এই ব্যাপারে আপনাদের সবাইকে সতর্ক সচেতন।
মত নির্বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি প্রকল্পের আপনারা সুবিধা পাচ্ছেন। আমরা এই আঁচল কর্মসূচির জন্য দিদিকে ধন্যবাদ জানাবো। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের শিক্ষা, নারী উন্নয়ন, নারী অধিকার, নারী ক্ষমতায়ন এবং নারীদের যে স্বাধীনতা এবং নারীদের যে স্বনির্ভরতা, সব ক্ষেত্রেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাংলায় আপনাদেরকে পথ দেখিয়েছে।
দিয়ে না, সেই প্রতিবাদ আমাদের করতে হবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লড়াই করেন, আজকে জিনিসপত্রের
অঞ্চলে আঁচল, তো সেক্ষেত্রে মহিলাদের প্রচুর উৎসাহ, কি বলবেন?
অ্যাকচুয়ালি অঞ্চলে আঁচল বলতে আঁচল কথাটার মানে আমরা বুঝি মায়ের আঁচলে যেভাবে শিশু ছোট থেকে বড় হয়ে ওঠে। আমরা আজকে কিন্তু দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় কিন্তু থেকে আমরা মহিলারা একদম ছোট থেকে বড় হয়ে ওঠা এবং নিচু তলা থেকে বা সম্মানের জায়গাটা যে পেয়েছি আমরা, একদম কুঁড়ে ঘর থেকে বেরিয়ে আজকে আমরা যে প্রত্যেকটা আঙিনায় আমরা মহিলারা পৌঁছাতে পেরেছি, সেই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং এই কর্মসূচি আমাদের সাফল্যমণ্ডিত হয়েছে।
আপনার নাম?
প্রীতিলতা বেরা, ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
কি বলবেন?
খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে। আমি ধন্যবাদ জানাই ব্লকের মহিলা নেত্রী এবং এই অঞ্চলের জেলা পরিষদের সদস্য, ওনাকে ধন্যবাদ জানাবো। খুব সুন্দর অনুষ্ঠান, মহিলা প্রচুর মহিলা হয়েছিল। এত গরমে, এত রোদে, তারপরে ফ্যান নেই, তারপরে বসে আছে, এটা ওকে ধন্যবাদ যেমন তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, মহিলাকে এত ভালো করে দেখছে।
26-এর বিধানসভা নির্বাচনে মহিলা ভোটকে লক্ষ্য করে কি?
আরে 26-এর বিধানসভা ভোটের মহিলা 100% ভোট মমতা বন্দ্যোপাধ্যায় পক্ষে। কারণ লক্ষ্মী ভান্ডার থেকে, বাংলা আবাস যোজনা থেকে, স্বাস্থ্যসাথী থেকে যা কিছু দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। বাংলাতে একটা প্রকল্প নামটা বলুন তো যেটা বিজেপি দিয়েছে, বলুন না।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।